শাহাবুদ্দিন ভাইয়ের ঘরের অবস্থা দেখেন, এই দেখা কিছু ভাই শাহাবুদ্দিন ভাইয়ের ঘরের জন্য টিন কিনা দিছে, সে টিনগুলা বুঝাই দিতে আসলাম। তা আসেন আমরা টিনগুলা বুঝাই দিই। আর
এই যে এখানে এই ছোট ছোট তিনটা বাচ্চা নিয়ে এই ভাঙা ঘরে অনেক কষ্টে জীবনযাপন করে এই পরিবারটা। তাদের এই কষ্ট দেখেই কিছু ভালোবাসার মানুষ তাদের পাশে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ।
ভাই, টিনগুলা নামাই ফেলেন, এবার নামান। ভাই, একটু ধরেন, ধরে একটু নামাই দেন। হ্যাঁ, ওনার কিন্তু ছোট ছোট তিনটা বাচ্চা নিয়ে এই ঘরে বসবাস করে, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। এই বিষয়গুলো দেখাই যে আমাদের এই কিছু টিন কিনা দিছে আমাদের কিছু ভাই, আমি লিস্টটা বলতেছি। তো এখানে আমাদের 5 বান টিন আনা হয়েছে, সেই লিস্টটা আমি বলতেছি। তো এখানে আমাদের 5 বান টিন আনা হয়েছে। টিন কেনার জন্য কে কে টাকা দিছে সেটাও আমি বলতেছি। এখানে আমাদের সর্বপ্রথম অস্ট্রেলিয়া প্রবাসী এক আপু দিছে 2000 টাকা, সুনু আলী ভাই লন্ডন প্রবাসী উনি দিছে 12,384 টাকা, এবং একজন 50 টাকা, একজন 20 টাকা, 1000 টাকা, একজন 42 টাকা, একজন 20 টাকা, একজন 200 টাকা, একজন 1019 টাকা, একজন 100 টাকা, একজন 105 টাকা, একজন 110 টাকা, সব মিলে 18,200 টাকা। সেই টাকাগুলো দিয়ে এই যে এই ভাইয়ের ঘর মেরামতের জন্য কিন্তু এই যে টিন কিনা নিয়ে আসছি আমরা। আস্তে আস্তে না, আমার হাত কাটে না জানো, দেখেন। ভাই, ওই যে আপনার ঘরের সম্পূর্ণ ব্যবস্থা হয় নাই, হ্যাঁ, তো এই যে টিনের ব্যবস্থাটা হয়েছে, আমরা 5 বান টিন কিনে দিয়ে গেলাম, এখানে 18,200 টাকার টিন আছে। হ্যাঁ, তাই যারা এই আপনার ঘরের জন্য টিন পাঠাইছে সবার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ, নামাজ রোজা করে তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর আপনি নিজেও একটু দেখেন, কিস্তি টিস্তি তুলা হলেও একটু ঘরটা মেরামত করে নেন, যেহেতু ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে থাকেন অনেক কষ্টে, বৃষ্টি আসলে ভিজা যাওয়া লাগে।
জি।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর একটা কথা বলি, আমার কাছে কেউ কোনো টাকা পয়সা পাঠাবেন না। এই বিষয়টা আমি কেন বলতেছি, দেখা গেল অনেকে ভাবতে পারে যে আমার কাছে যে টাকাটা আসে সে টাকাটা আমি 100 টাকা পাঠাইলে আমি 80 টাকা খরচ করি, 20 টাকা পকেটে ঢুকাই, এরকম হয়তো বা অনেকে ভাবতে পারেন। এই জন্য আমি বলতেছি আমার কাছে এর পরবর্তীতে আর কেউ কোনো টাকা পয়সা পাঠাবেন না। আমি নিজে যতটুকু পারি ইনশাল্লাহ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব নিজে থেকেই। তো ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।